কবিতাটির নাম নদীর নামের বৈচিত্র্য। নদীমাতৃক বাংলাদেশের নদীর শেষ নাই, একটি নদীর কয়েকটি নাম বই পুস্তকে পাই। বাংলাদেশের নদীর নামেও আছে বৈচিত্র্য, তুলে ধরব আজকের লেখায় তারই চিত্র। সিলেট জেলার একটি নদী, নাম তার ধলা। দিনাজপুরে দেখতে পাই নদীর নাম কালা। লতা নদী বরিশাল জেলায় আঁকা বাঁকা চলে, শাওলা নদী সিলেটে লোকজনে তাই বলে। মহিলা নদী লালমনিরহাট, ফরিদপুরে পুরুষালী, সিলেটে আছে নুনছড়া, কক্সবাজারে বাঘখালী। চাপাইতে পাগলা নদী, কুমিল্লায় আছে পাগলি। এমনতর নদীর নাম অনেক আছে নোয়াখালী। সিলেটে আছে মাকুন্দা নদী, হবিগঞ্জে শুটকি, পাবনায় আছে চিকনাই নদী, পঞ্চগড়ে পেটকি। নোয়াখালীর একটি নদী সবাই ডাকে বামনী, নওগাঁ জেলায় সবাই চিনে নদীর নাম ফকিরনি। ফরিদপুরে কুমার নদী, চুয়াডাঙ্গায় মাথাভাঙ্গা, সুনামগঞ্জে বুকা নদী, হবিগঞ্জে হাওরভাঙ্গা। মগরা নদী নেত্রকোনায়, নীলফামারী চুয়া চুঙ্গাভাঙ্গা, মগা নদী ময়মনসিংহে, চাপাইতে নাওভাঙ্গা। হরি নদী সিলেটে, সাতক্ষীরায় হাড়িয়াভাঙ্গা, বংশী নদী সাভারে, পটুয়াখালীতে খাপড়াভাঙ্গা। ব্রাহ্মণবাড়িয়ায় সিটিভাঙ্গা, সিলেটে আছে খেপা। ডাকি নদী খুলনা জেলায়, চট্টগ্রামে ধুপা। বাগেরহাটে পুটিমারা, শোলমারা খুলনায়, লালমনিরহাটে শিঙ্গিমারা, ফটকি নদী মাগুরায়। খাগড়াছড়িতে গুইমারা, সাতক্ষীরায় সাপমারা, পঞ্চগড়ে ঘোড়ামারা, হবিগঞ্জে হাতিমারা। সুনামগঞ্জে খাসিয়ামারা, চুয়াডাঙ্গায় ভাইমারা, বরিশালে লঙ্কা নদী, আরও আছে কালিজিরা।
ক্ষীর নদী ময়মনসিংহে, গুড় নদী নাটোর, পায়রা নদী পটুয়াখালীতে, খুলনায় আছে ময়ূর। হাবড়া নদী সাতক্ষীরায়, পূজা নদী রাজশাহী, লোলা নদী সিলেটে, খোড়া নদী নীলফামারী। লেঙ্গা নদী গাইবান্ধায়, নওগাঁয় আছে গোয়ালা, সুনামগঞ্জে লাউগাং নদী, সিরাজগঞ্জে গোহালা। শতানদ নেত্রকোনায়, লালমনিরহাটে সতী, গাজীপুর জেলায় ছোট্ট নদী নাম তার সুতি। সিলেটে আছে সারি, দিনাজপুরে সুখ, বাগেরহাট জেলায় বগি নদী, পঞ্চগড়ে ডাহুক। সিলেটে কোড়া নদী, রাজশাহীতে কোয়েল, রাজবাড়িতে চন্দনা নদী, কোথাও নাই দোয়েল। মৌলভীবাজারে মুনিয়া নদী, সুনামগঞ্জে ডাহুকা, বরিশালের পয়সা নদী, সিরাজগঞ্জে দশশিকা। পাবনায় আছে কমলা নদী, সুনামগঞ্জে খুরমা, কুমিল্লা জেলায় কালাডুমুর, সিলেটে আছে সুরমা। সিলেটের জকিগঞ্জে তাল ও কুল দুই গাং, হবিগঞ্জের খরস্রোতা নদী নাম তার সুতাং। যশোরে আছে টেকা নদী, ফেনীতে আছে মুহুরী, রংপুরে আছে কাঠগড়া, মৌলভীবাজারে জুড়ি। জামালগঞ্জের দশানী নদী, বরগুনায় বিষখালী, বালু নদী গাজীপুর জেলায়, মাগুরায় নির্বিষখালী। নওগাঁ আছে বালু ভরা, হবিগঞ্জ জেলায় বালিখাল, বালুখালী চট্টগ্রাম জেলায় নামে কত বেড়াজাল। ব্রাহ্মণবাড়িয়ায় গুঙ্গর, ঘাগড়া আছে পঞ্চগড়ে, শরীয়তপুরে পালং নদী, ময়নাকাটা মাদারীপুরে। ফুটা নদী টাঙ্গাইল জেলায়, ছেড়া নদী খুলনায়, নরসিংদীতে কাকন নদী, লাচ্ছি নদী ঠাকুরগাঁয়। কলকলিয়া হবিগঞ্জে, গড়গড়া নদী গাজীপুরে, কুড়িগ্রামে সলসলিয়া, জিরজিরা জামালপুরে। ভোলায় কলমি নদী, গোপালগঞ্জে ঝনঝনিয়া, ঠাকুরগাঁয়ে লুনা নদী, খুলনায় আছে জপজপিয়া।
আরও অনেক নদী আছে, তেমনি তাদের জল, কাজে লাগাও অধিক ফলাও নানান জাতের ফসল। তিতাস নদী, মহাসিং নদী, আরও কত নদী, মেঘনা, যমুনা, তিস্তা, ব্রহ্মপুত্র, আরও কত কি। খোয়াই নদী হবিগঞ্জে, মৌলভীবাজারে ধলাই, মনু, বরাক, কুশিয়ারা, আরও আছে সোনাই। গঙ্গা নদী বিবাড়িয়ায়, নোয়াখালীতে ফেনী। বাংলাদেশের আনাচে কানাচে অনেক নদী জানি। নাটোর জেলায় নন্দকুজা আত্রাই নদীর ধারে, ঝিনুকবর্তী নদীর তল বলতে পারে কে? লুসাই পাহাড়ে জন্ম নদীর নাম karnaphuli. চট্টগ্রামে আরও আছে শিকালবাহা, চাঁদখালি। মাতামুহুরী আছে কাছেই কক্সবাজার জেলায়, কর্ণফুলীতেই ফিশারি ঘাট নদীর মোহনায়। হালদা নদীর সুনাম আছে মা মাছের দল, ডিম পাড়ে শ্রাবণ মাসেই উপযোগিত হন জল। প্রাকৃতিকভাবে এই নদীতে মাছের পোনা হয়, জেলেরা সব আশায় থাকে কখন হবে সময়। আশায় আশায় জেলেরা নৌকায় রাত কাটায়, সময় মতো ধরতে পারলে সবাই ডিম পায়। বাংলাদেশের বড় নদী পদ্মা তার নাম, শীতলক্ষ্যা, বুড়িগঙ্গা, তুরাগের আছে সুনাম। রাজশাহীতে মহানন্দা, পাবনায় আছে বড়াল, মরাবাঙ্গালি বগুড়াতে কত যে আছে খাল। তেঁতুলিয়া দিনাজপুরে চিত্রা নদীর কাছে, কুমিল্লায় গোমতী নদী, যমুনা নদী ও আছে। নাগেশ্বরী, আড়িয়াল খাঁ আরও ইছামতি, ধীরে ধীরে চলন তাদের কমে গেছে গতি। গড়াই, কুমার নদ, কাঙ্গালি আছে শালদা নদী, মধুমতি, ঘাঘট, করতোয়া আরও কালিন্দী। লংলা, ধোয়াই, কংস, ভদ্রা, চিলমারি ও নবগঙ্গা। চাঁদপুর জেলায় ডাকাতিয়া, কুষ্টিয়ায় কালীগঙ্গা। খুলনা জেলায় রূপসা ভৈরব, কমে গেছে পানি। যশোর জেলায় কপোতাক্ষ সবাই আমরা জানি। আরও আছে অনেক নদী নানান নামে চিনি। নদীর দেশ বাংলাদেশ সবার প্রিয় জানি। জোয়ার ভাটার বাংলাদেশ নানান মতের মানুষ, বাস করি ভাই একসাথেই টাকার জন্য বেহুশ। নদীর কষ্ট কেউ বুঝে না, কেউ শুনে না কান্না, মরছে তারা দূষণে, দেখে না দুকুল ভাসা বন্যা। ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানেই থাকুন।